কয় দুই নাম্বার যাকাত দেওয়া। যাকাত যাকাত যাকাত। এই যে আমরা দেশের মানুষে যাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে সত্তর, সাতশো, সাত লাখ, সাত হাজার। আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? সর্বনিম্ন একে সত্তর, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব সত্তরটা সাজদা দিছে। সুবহানাল্লাহ লগে। একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব সত্তর টেহা দিছে। সুবহানাল্লাহ না? এর লাগিয়া রমজান মাসও যাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই যাকাত দেননি? কই দিতাম না রে। আমি কি কবে যাকাত দিছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বরবরাই বলে যাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তারে গুলো থাকে, এটা কি তা করলো? তাই সেই দিনে বিলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বিলে যাকাত। আরে যাকাত এটার নাম না রে। এই শোনো, যাকাত এটার নাম না। যাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে থাহ, কয় ভাই অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি সাড়ে সাত ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে যাকাত দেওয়ান লাগবো। যত ভরি হয়েছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা। শতকরা কত? একশো টেহায় আড়াই টেহা তুমি যাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো, এক হাজার হইলে এক হাজার, এক লাখ হইলে এক হাজার, এক লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখে না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। আছে এত্রি, তো এত্রি দিতে সমস্যা কি? কি তো? আচ্ছা একবার কয় আমার পাঁচটা ফুট মরে গেছে গা, খরচ কিতে আমার তো একজন মরছে না, তোমার আছে কয়জন? কয় একজন। তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? আমার তো সাইড তো তিনজনও মরছে না। আরে আছে কয়জন তোর? আছে তো একজন। তো তার মরলে একজনের না মরবো, তার আছে তো একজন। ঠিক রে? হ্যাঁ বেটার দশ বারো জন আছে, তো পাঁচ ছয় জন তো মরবই, আছে তো বেটার দশ বারো জন। তো তুমি এক লাখ টাকা যাকাত দেবো, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না এক লাখ টাকা তোমার যাকাত আইছে, তো তুমি কমাই দাও। তুমি আল্লাহর কাছে কও, আল্লাহ আমি এত টাকা যাকাত দিতাম পারতাম না, তো আল্লাহকে বলতো কিছু টাকা লয়ে যাই, তো এটা দিরাজিও না।
কিরে থাকে এটা তো রাজি হয় না, কমাইলেই তো কইলে আর রাজি হয় না। আর যখন কয় এক লাখ টাকা দিল, এ টাকা কেমনে দিতাম, এই কথাটার লোক আরেকটা কথা কইতাম নি, এটা আরেকটা এটা কথা কইলে সহজে বুঝা লাইবেন। আমি আমার মনে আছে এই যে গত ভাঙ্গা ভাঙ্গা বন্যা পড়লো না, আরে কি কথা কয় গেলে বন্যা গেছে না গত, বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন, একতারে রেজি গেছে আপনারা কয় ঘর? কয় সাত ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর সাত ঘর। আমি সাত ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে একখানো? কয় না কবে তো জুতা। তো আমি কই তো জুতো হইলে ছয় ঘর হিসাবে ফার্স্ট ফুট আপনার পাঁচ ঘর, তো সাত ঘর হইলো কেমনে? কয় ফার্স্ট ফুট পাঁচ ঘর, আমার বউয়ের এক ঘর আমার এক ঘর। আমি আপনি কি বউয়ের লোকের জুতা কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে পাঁচ কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। সাত ঘর মিলেই তারা করো, তারা বাইক কয় ঘর রে? সাত ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু সাত ঘর। কয় জি হুজুর আমরা সাত ঘর। বুঝা হইনা নিতেছেন তো? কয় হ সাত ঘর নিতে আসছি। গন্যা গন্যা সাত ঘরে দিছি। আর কয়েক সপ্তাহ, এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবেন। ঘর সিদ্দিক কাকু বুঝা লাইছে রে, ঘর ফিসে কত? তো ওই হাবারে সাত ঘর ওলাবারে দিয়ে কয় ঘর? কয়েক ঘর। এক ঘর কেমনে? কয় ফার্স্ট ফুট, আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো ধর। আমি কই নেওয়ানের বেলা সাত ঘর, দেওয়ানের বেলা এক ঘর। এমনি উদাম করে যে গেছি হুন জিংলা দিয়ে ফটফাট ফটফাট করে তারা কতক্ষণ খিসন যাইতো অসভ্য। নেওয়ানের বেলা হইলে সাত ঘর, দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ যাকাত দিছে, সম্পদ থাকলে না যাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে তো তোমার আরো ভালো না। তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া না ছিল, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো? আমি কোনো অন্য খানো ওয়াজ কি এত কোনা কাছে মেরে ওয়াজ করি না, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনা কাছে মেরে ওয়াজ করেন কিতা?
চিটাগাঙ্গের তারার লোক আমার বছরে দেহ হইব কয়বার, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনাকাঞ্চি বাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতে না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কন আল্লাহ এবারে মাহফিলুন ইসলাম আমরা হগলে বেড়াইতে এই এই আসলাম, এই ইয়ার ভিতরে সামিয়ানার তলে এই জায়গা হয় না দেখে গিয়ে আলগাত গিয়া বইছি, এরপরও এবারে বুঝাইয়া বুঝাইয়া কইছে না, কথা গোপন করছে, তুমি এটা একটা বিচার করো। আল্লাহ কইবে এদিকে আসো, হা করো। এখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হোমিও ওষুধ খাওয়াইব বোধ। তারে কইছে আগ করো তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দি কতক্ষণ ফটে সিফাতে ধরে লাইছে জিব্বা, জিব্বারে ধইরা টান দিয়া বার করে না লোয়ার কেসি দিয়ে অসভ্য, তুমি ওয়াজ হেয়েছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উপরে পড়ছে তোমার এটা দরকার কি, তা লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া লাও, উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কও? উচিত কথা কন নি? সবাই বলো মারহাবা। তাইলে যাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা? আরে কি মজার জিনিস রে, কি আল্লাহ রে এটা। ও একবারের হাই প্রেসার, কি প্রেসার? এখন এবার শরীর কি রক্ত দেওয়ান না খুলন? আমার কথা কেন দেওয়ান না খুলন? এমনিতে ফাড়ে ফাড়ে তো কমালা কহেন যে সুয়ান দিয়ে সুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীর তো দুই বোতল রক্ত খুলে দাও। তো কয় আল্লাহ খুলছি কি তা করতা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়া লাভ, এটার নাম হইলো যাকাত, ধনিত্বে বার করবো গরিবরে ডুবাই দিব, ঠিক আছে? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা লেগে তো জাগিতে আছে। বসান ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তে গণনা গড়াইলাই জায়গা দিয়া দে। আমার হাবা বলো, তাইলে যাকাত কি না দেওয়ান না দেওয়ান? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা যাকাত দিবেন। নবীজি কয় যাকাত দাও, নামাজ পড়ো, কয়টা না কয়টা না? ছয়টা, গেছে গা দুইটা, আর মাত্র ষাটটা। কতক্ষণের ভিতরে দেখবেন আমরা গইলাম ইনশাল্লাহ। জান্নাত তো যাউন দিয়ে না কথা, ছয় কদম দূরে হইল জান্নাত। কয় কদম? দুই কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাতরা হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি দুই কদম আগাইলেছি আর চার কদম আইতে আছি, থাইক্য কইলাম কাহে মার হাবা কর না কেন? এবার তিন নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করা। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখান দিয়া যাই ভাই কমালা বর্দ বারোশো সমুনিতে ডাহিতে ধরে আপনার কাছে এক লাখ টেহা রাখা গেলাম, মোহন এদিন আগাইশ নিতাম না, কালকা অলি রেফারাইলে আপনার টেহারা দিয়া দিয়ে, এটা হইলো আমানত। ওখানে এবারে করছে কিতা, এই কালকা টেহা দেওয়ান লাগবো দেখিয়া এবার আমরা নানারা বাইত মানে এবার হোর বাইত গিয়ে বেড়ায়, অলি আইয়া জিগাইছে এবারে কো কো বেড়াইতে গেছে, এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব এই দিন এবারে বেড়াইতো যাইগা, টেহারা যেন না দেওয়ান লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? বা কথা কেন আমানতের? আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইল হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া গেলাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কি তা হুজুর বন। জাকির আমি মায়া করে কই, আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষে শুনলে কইব ফিরসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতে আসি, তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে ফিসে দিয়া কয় না করছে। কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কার কিতা না করছে, কেডায় না করছে? কয় নাগাইশের ফিসে হুজুরে। তখন ওগুলো আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা হুননের দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না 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 এটা মানা করছে, এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়ে ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হইছে না আমানতের খেয়ানত হইছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটাকে আমানতের খেয়ানত হইছে নাকি হইছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত।